যদি সাধন ভজন করার সময় না পাও তবে শুধু হরিনাম করো। হে প্রভু, আমি অনেক অজানা পাপের পাপী, আজ নতমস্তকে তোমার চরণে নিজেকে নিবেদন করছি। তোমার দাস হিসেবে আমাকে একটু ঠাঁই দিও তোমার চরণতলে। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি না, আমার উপযুক্ত শাস্তিটুকু আমায় ভিক্ষা দিও এবং তা সহ্য করার শক্তি দিও, যাতে করে তোমার ওপর থেকে আস্থা হারিয়ে না ফেলি। আমাকে সবসময় সঠিক ধর্ম পথে রেখো। আমি বড়ই অধম। হে প্রভু, ভক্তি শ্রদ্ধা নাহি বুঝি, তাই তো তোমার ভক্তদের মাঝে কেবল তোমাকেই খুঁজি। কৃপা করো এ প্রাণনাথ, দয়ার সাগর, তুমি যে ভবপারের কাণ্ডারি। শ্রদ্ধা ভরে করো তব পরমাত্মাকে প্রণাম বদনে বলো হরি হরি। অন্তরে লও কৃষ্ণ নাম, তুমি তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। হে মানব জাতির এই নাম ছাড়িয়া করো না নিজের ক্ষতি। পঞ্চভূতের সমষ্টি করিয়া যে করিল সৃজন, ভুলে যেও না সেই তো তোমার আপনজন। নশ্বর দেহে কেবলই ক্ষণিকের দান, মিছে মায়ায় ভুলে করিও না আত্মার অসম্মান। আর হবে কি না এমন মানব জনম, তোমার সময় থাকিতে করো হে ভজন তাহার। যে রহিল পুষ্পরঞ্জিত কোমল কুসুম সরোবরে, সে তো রয়েছে সকলের হৃদয় অন্তরে। ভক্তি শ্রদ্ধা ভরে করো তার শ্রীচরণে প্রণাম, তবেই তো তুমি মুক্ত হয়ে পাইবে বৃন্দাবন ধাম। জন্ম মৃত্যু বিয়ে এই সবই তো বিধাতার সৃষ্টি, জন্মিলে মরিতে হবে। এই পৃথিবী ছেড়ে সবাইকেই একদিন চলে যেতে হবে, কিন্তু আমাদের কর্ম রয়ে যাবে, টাকা পয়সা সঙ্গে যাবে না। পরীক্ষিত গানে আছে যে বিধি, ওরে কি লিখেছে কখন কার মরণ, জন্ম হলেই মরতে হবে, রাখিস সে স্মরণ। তাই এখন থেকে আমাদের ভগবানকে স্মরণ করা উচিত। হরিবল যদি সাধন ভজন করার সময় না পাও তবে শুধু হরিনাম করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।